বাবা, এটা হচ্ছে স্প্রিংয়ের ন্যাচারাল লেন্থ, এইভাবে স্প্রিং থাকতে চায়। এখানে কটা রেখে দিচ্ছি, রেখে দিয়ে এটা এইটুকু দিয়ে তোমাকে বোঝাচ্ছি, তাছাড়া বিশাল বড় হয়ে যাবে, দেখতে বিশ্রী লাগবে। তাহলে একটুকু রেখে দিয়ে এটা ন্যাচারাল লেন্থ ধরছি, এটা স্প্রিংয়ের ন্যাচারাল লেন্থ, এটা স্প্রিং এভাবে থাকতে চাই। তাহলে সেটাকে আমরা একটু আঁকতে চাই। তাহলে এই অবস্থা হচ্ছে এটা, খেয়াল করবা কিন্তু, এটা হচ্ছে স্প্রিং, এটা হচ্ছে সাপোর্ট, এটা হচ্ছে স্প্রিং। ভর না ঝুলানো অবস্থায় স্প্রিং এভাবে থাকতে চায়। স্প্রিংয়ে যখন আমি ভর ঝুলাবো, স্প্রিং যতই নিচের দিকে প্রসারিত হতে থাকবে, স্প্রিং কর্তৃক বল উপর দিকে বাড়তে থাকবে, কারণ এক্সের পরিমাণ যতই বাড়তে থাকবে স্প্রিং বল উপর দিকে ততই বাড়তে থাকবে। তাহলে বিষয়টা কেমন হবে? স্প্রিং বল উপর দিকে বাড়তে থাকবে, তখন বডি চলে আসবে এখানে, এখানে এসে কী হবে? এম ভরের বস্তু, এখানে এসে কী হবে? নিচের দিকে থাকবে এমজি, আর উপর দিকে থাকবে স্প্রিং বল কে এক্স। এই দুটো এখানে এসে সমান হবে, কারণ আমি বস্তু নিয়ে যাচ্ছি ধ্রুব বেগে, এই কন্ডিশনে নিয়ে যাচ্ছি ধ্রুব বেগে, ধীরে ধীরে নামাচ্ছি। তাহলে একটু দেখি সেই শর্তে এই যে এখান থেকে যে এখানকার মান ধরছি আমি এক্স, মান কত ধরছি আমি এক্স ধরেছি, সে এক্স এর মান নির্ণয় করতে চাই, এক্স এর মান নির্ণয় করতে চাই, এক্স ইকুয়াল what. তাহলে বাবা এক্স এর মান নির্ণয় করে এখান থেকে যাবে কি যাবে না? যাবে স্যার। কিভাবে যাবে ভালো করে খেয়াল করবা। এই জায়গাতে আসে, এর আগে এখানে M G fixed, M G fixed, M G বড় ছিল এখানে, কে ছোট ছিল। ধীরে ধীরে যত নিচের দিকে নামছে স্প্রিং কর্তৃক বল দিকে ততই বাড়তে বাড়ছে। এই জায়গাতে এসে দূরে কি হয়েছে? সমান সমান, বস্তু স্থির হয়ে আছে, কারণ বস্তু ধ্রুব বেগে নেওয়া হয়েছে, স্থির হয়ে আছে। তাহলে এখানে কি হয়েছে? কে এক্স সমান সমান এমজি। তাহলে এই যে সাম্যাবস্থায় আসে, এখানে সাম্যাবস্থা অর্জন করছে এম ভর দিয়ে, এম ভর ঝুলানোর আগে এখানে সাম্যাবস্থা ছিল, ঝুলানোর পরে এখানে সাম্যাবস্থা অর্জন করছে। তাহলে এই যে যতটুকু প্রসারিত হয়েছে সে প্রসারণের মান কত, এটা পরীক্ষায় চাবে। তাহলে এক্স সমান সমান কত হবে? M G by কে। এটা যদি আমরা ন্যাচারালি দেখি, এই যে এটা ন্যাচারাল লেন্থ স্যার, কি বরাবর আছে ন্যাচারাল লেন্থ? খেয়াল করে দেখো, খেয়াল করো, আমার কপাল বরাবর ন্যাচারাল লেন্থ, এই যে কপাল বরাবর ন্যাচারাল লেন্থ, এভাবে স্প্রিং থাকতে চাই, এটা আমাদের ন্যাচারাল লেন্থ। এটার সাথে এই চাবির রিংটা তুলে দিব, চাবির একটা ভর আছে, তাহলে চাবির এমজি কোন দিকে? নিচের দিকে। এবার দিয়ে দেখবো যে কি ঘটে, প্র্যাকটিক্যালি আমরা একটু দেখতে চাই। তাহলে ন্যাচারাল লেন্থ ধরেই থাকলো, খেয়াল করবা দেখো কিন্তু, হুম, ন্যাচারাল লেন্থ কপাল বরাবর। এবার আমি ধীরে ধীরে ছাড়তেছি, ধ্রুব বেগে নামাচ্ছি, দেখি কখন স্প্রিং বল বাড়িয়ে বাড়িয়ে এমজির সাথে, যত নিচে দিকে নামাচ্ছি তত স্প্রিং বল বাড়তেছে, কখন এমজির সাথে ব্যালেন্স হয় আমরা একটু দেখতে চাই। হয়নি এখনো ব্যালেন্স, কারণ স্প্রিং বল এবং এমজি এখনো সমান হয়নি। হ্যাঁ, এখন মাত্র মনে হয় সমান হয়ে গেল, এখানে এসে সমান হয়ে গেছে, এখানে এসে সমান হয়েছে নাভি বরাবর। তাহলে এখান থেকে কপাল থেকে এই নাভি পর্যন্ত দূরত্ব, এটার নাম হচ্ছে এক্স। তাহলে আমরা এই দূরত্বটা চাই, এটা ন্যাচারাল লেন্থ। ধীরে ধীরে ছাড়ছি, এখান থেকে এখানে আসছে, এখান থেকে এখানে আসছে। তাহলে বাবা আমার এক্স এর মান কত? তাহলে স্যার এই যে এক্স এর মান X equal M G by K, M হচ্ছে চাবির ভর, কে হচ্ছে স্প্রিং ধ্রুবক কে, স্প্রিং ধ্রুবক, আর জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ জি, এখানে যে অভিকর্ষ ত্বরণ আছে সে হচ্ছে অভিকর্ষ ত্বরণ জি। বাবা তো কিন্তু একটু খেয়াল করে দেখছো, আমি যখন ধীরে ধীরে ছাড়ি তখন আমার এক্স হয় M G by K, X এখান থেকে মাথা থেকে নাভি পর্যন্ত দূরত্ব হয় এক্স, আর সে এক্স হয় এম জি বাই কে এর সমান। কিন্তু আমি যদি হঠাৎ করে ছাড়ি, ও মাই গড, নাভি নদী ধরা হয়নি, হয়েছে না, হঠাৎ করে ছাড়বো, ও মাই গড, হ্যাঁ দেখে আসি তাহলে কোন পর্যন্ত হয়েছে আমাকে একটু বলে দিও, কারণ আমি তো ওদিকে তাকাই নাই। হ্যাঁ কোন পর্যন্ত হয়েছে একটু বলে দিও, আবার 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 দেখো, প্রয়োজনে দেখো, আমাকে বলে দিও কোন পর্যন্ত হয়েছে। হ্যাঁ হাঁটু পর্যন্ত হয়েছে, আগে ছিল। তুমি জানো এই দূরত্ব কপাল থেকে নাভি পর্যন্ত দূরত্ব আর নাভি থেকে হাঁটু পর্যন্ত দূরত্ব সেম। হ্যাঁ স্কেলতে মাপে দেখো সেম হবে। আমার আমার কপাল থেকে নাভি পর্যন্ত যে দূরত্ব এবং নাভি থেকে হাঁটু পর্যন্ত যে দূরত্ব সেম হবে। তার মানে এখান থেকে ছাড়লে মোট কত দূরত্ব কম করলো? X plus X two X. প্রমাণ করেন। তার মানে খেয়াল করতে হবে কোশ্চেনে কি বলছে, ধীরে ধীরে ছাড়ছে না হঠাৎ করে ছাড়ছে। এখন স্যার হঠাৎ করে যদি ছাড়ি তাহলে বিষয়টা দুইভাবে প্রমাণ করা যায়। একটু দেখো কিভাবে প্রমাণ করা যায়, দেখবা কিন্তু দুইভাবে প্রমাণ করবো, করা শিখাবো। কোন অধ্যায়ের জিনিস নিউটনের বলবিদ্যা এবং কাজ ক্ষমতা শক্তি সব অধ্যায় আছে, পর্যাবৃত্ত গতি সব অধ্যায় আছে। তো চলো, এটা স্প্রিং এর ন্যাচারাল লেন্থ, এটা এম বস্তু এখানে লাগিয়ে আমি হঠাৎ করে ছেড়ে দিয়েছি, তাতে আমি দেখতে পেলাম এই স্প্রিংটা চলে যাচ্ছে এখানে। এই দূরত্ব আমার এখন ধরলাম আমি এক্স, এই এক্সটা দেখতে চাই কত হয়, ওখানকার এক্সটা কত স্যার? এমজি বাই কে, এখানকার এক্সটা কত আমি দেখতে চাই, তাহলে এখানকার এক্সটা কত হবে আমি দেখতে চাই। চলো দেখে নিয়ে আসি যেখানকার এক্সটা কত হবে। তো বাবু খেয়াল করো, খেয়াল করবা, এখানে স্প্রিং এখানে আসলো যখন, তখন স্প্রিং কি প্রসারিত হয়েছে? তাহলে এটা ধরলাম বেজ লাইন এর সাপেক্ষে হিসাব করবো আমি সবকিছু। এম ভরের বস্তু এখান থেকে এখানে চলে যাচ্ছে, খেয়াল করবা একদম। এখানে যখন ছিল তখন এই বেজ লাইনের সাপেক্ষে বস্তুর মধ্যে কত বিভব শক্তি জমা ছিল? ইউ সমান সমান ইনিশিয়াল আদি বিভব শক্তি কত ছিল? M G x. এটুকু যদি এইচ হয় তাহলে এম জি এইচ, এটুকু যদি এক্স হয় এম জি এক্স। তাহলে এর মধ্যে স্প্রিং এর বিভব শক্তি কত ছিল? স্যার ছিল না তো, স্প্রিং তো ইলঙ্গটা হয়নি, আবার ইয়ে হয়নি। যখন এই যে যে এই অবস্থা, কোনো ইয়ে তো নাই, ভরে দিছিলাম না, তার মানে কত হবে? জিরো। এখানে বেগ কত ছিল স্যার? আমি তো ছাড়ছিলাম না, ধরে রাখছিলাম। তাহলে বেগ কত ছিল স্যার? তাহলে বেগ যদি জিরো ছিল তাহলে কে ইনিশিয়াল ছিল আমার কত? জিরো। তাহলে এখানে বিভব শক্তি শুধুমাত্র কার বিভব শক্তি এখানে ছিল? এই বেজ লাইনের সাপেক্ষে অভিকর্ষ বিভব শক্তি ছিল। যখন বস্তু এখানে চলে আসলো, আবারও বেগ কত হয়ে গেছিল নিচে আসার পর, হাঁটু নিচে আসার পর দেখছিলে তোমরা, হাঁটু নিচে আসার পর বেগ কত হয়েছিল? বেগ জিরো, জিরো হয়েছিল বেগ। তাহলে এই বেগ জিরো, এখানে বেগ কত হয়েছিল? বেগ ভি সমান সমান জিরো হয়েছিল। তাহলে বাবা এই জায়গাতে, এই জায়গাতে, এই যে এই জায়গাতে you initial কত, অভিকর্ষ ইনিশিয়াল কত? যেহেতু বেজ লাইনের উপরে চলে যাচ্ছে জিরো। You initial স্প্রিংয়ের বিয়োগ শক্তি কত? তাহলে স্প্রিং এর মধ্যে বিয়োগ শক্তি ঢুকতেছে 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 এখানে পর্যন্ত চলে যাচ্ছে। তাহলে এক্স পরিমাণ সরণ হয়েছে, তাহলে স্প্রিং এর মধ্যে বিয়োগ শক্তি ঢুকছে হাফ কে এক্স স্কোয়ার। আর গতিশক্তি কত বাবা? এখানে কে ইনিশিয়ালকে লিখে চিনলে এগুলো হবে ফাইনাল, ফাইনাল কে ফাইনাল কত? হাফ এম জিরো স্কোয়ার, তার মানে কত? জিরো। তাহলে এখানে, এখান থেকে এখানে একটা জার্নি, এখানে থাকা অবস্থায় এই এম ভরের বস্তুর মধ্যে, এই যে এম ভরের বস্তু, এর মধ্যে আমাদের বিভব শক্তি কত ছিল? এম ভরের বস্তুর মধ্যে বিভব শক্তি কত ছিল? এম ভরের বস্তুর মধ্যে বিভব শক্তি ছিল কত? এম জি, এই বেজলাইনের সাপেক্ষে কত উচ্চতায় ছিল? এক্স। তাহলে এম জি এক্স। এবার বস্তু যখন এখানে চলে যাচ্ছে তখন অভিকর্ষ বিভব শক্তি কত হয়ে গেছে? জিরো। তাহলে হচ্ছে ইনিশিয়াল অভিকর্ষ ইনিশিয়াল বিভব শক্তি, আর এটা আছে ফাইনাল বিভব শক্তি। এবার যখন এখানে ছিল তখন স্প্রিং এর মধ্যে কোনো বিভব শক্তি ছিল না, তাহলে স্প্রিং এর বিভব শক্তি জিরো। তাহলে you initial স্প্রিং এর বিভব শক্তি বোঝাচ্ছি you initial দিয়ে, তাহলে এটা কত হলো? জিরো। আর যখন এখানে চলে যাচ্ছে তখন স্প্রিং এর মধ্যে বিভব শক্তি কত ঢুকে গেছে? স্যার ঢুকে গেছে হাফ কে এক্স স্কোয়ার। এটা স্প্রিং এর বিভব শক্তি, আমি কর্তৃক কাজ, এক্সটার্নাল বল কর্তৃক কাজ, স্প্রিং এর বিভব শক্তি। আর স্যার এখানে এসে বেগ থেমে গেছে, বস্তু হয়ে গেছে জিরো। তাহলে দেখে আসি কত হয়। তাহলে এখানকার মোট শক্তি আর এখানকার মোট শক্তি সংরক্ষণশীল থাকবে। তাহলে বাবা আমি লিখবো U initial plus K initial সমান সমান U final plus K final. তাহলে একটু খেয়াল করে দেখো you initial কত আমাদের বাবা, এটা তো জিরো, ওটা ছিল কত? M G X plus K কত?
কে, আরেকটা দুটোই তো জিরো ভাই, তাহলে জিরো প্লাস জিরো সমান সমান you final কত? You final zero, আরটা কত? হাফ কে এক্স স্কোয়ার, তাহলে একটা জিরো আর একটা হচ্ছে হাফ কে এক্স স্কোয়ার, আর একটা কত? জিরো। তাহলে আমি লিখতে পারি এম জি এক্স সমান সমান হাফ কে এক্স স্কোয়ার। তাহলে এখান থেকে খেয়াল করো একটা এক্স একটা এক্স কাটা, তাহলে একটু খেয়াল করে দেখো, তাহলে এখান থেকে হবে কত? কে এক্স সমান সমান টু এম জি, এবার এক্স সমান সমান লিখতে পারি two M G divided by K. খেয়াল করো M G divide by K, আর এখানে এক্স এর ভ্যালু দেখো two M G by K, তার মানে অ্যাট ডাবল এইটা, ওখানে যা সরণ ঘটবে তার ডাবল এখানে হবে। ওখানে ছাড়ছে কিভাবে? ধ্রুব বেগে। খেয়াল করতে হবে কোশ্চেনে, ধ্রুব বেগ বলছে না হঠাৎ করে ছাড়ার কথা বলছে? যদি হঠাৎ করে ছাড়ে দেয় তাহলে ফলাফল এটা, কোত করে একটা আমি সেই টিক মার্ক দিলেই হবে না। হঠাৎ করে ছাড়লে ফলাফল এটা, আর যদি ধ্রুব বেগে ছাড়ে তাহলে ফলাফল আমার এটা, সরণ হয় এটা, আর হঠাৎ করে ছাড়লে এটা হয়। দাঁড়াও, এটাকে কিন্তু আমার রিসেন্ট ভিডিও পাবলিশ করছি, সেটাতে প্রয়োজনে তুমি দেখে নিও। সেখানে ভিডিওর নাম হচ্ছে তোমার হচ্ছে কি ভিডিওর নাম, ও কাজ শক্তি উপপাদ্য। সেই কাজ শক্তি উপপাদ্যতে আমরা বলেছি এভাবেও কাজ করা যায়। খেয়াল করো কাজ শক্তি উপপাদ্য কি জিনিস, খেয়াল করো। ডাব্লিউ এর কোন কোন বলতে কাজ হয়েছে? স্যার অভিকর্ষ বলতে কাজ হয়েছে। বস্তু যখন এখান থেকে এখানে আসছে অভিকর্ষ বলতে কাজ হয়েছে। আবার কোন বলতে কাজ হয়েছে? ডাব্লিউ স্প্রিং বলতে কাজ হয়েছে। এটা সমান সমান, তাহলে বস্তুর উপর মোট বলতে কৃত কাজ সমান সমান গতিশক্তির পরিবর্তন ডেলকে। বলো এখান থেকে বস্তু যখন এখানে আসে এমজি কোন দিকে? নিচের দিকে। এক্স কোন দিকে? আমার নিচের দিকে। তাহলে এমজি এই পৃথিবীর বল আর এই সরণ আমার কৃত কাজ কত হচ্ছে? এম জি এক্স, কারণ দূরে তো নিচের দিকে ভাই, হঠাৎ করে ছাড়ছি তার তো কেউ নাই তো, অভিকর্ষ বল ছাড়ার কেউ নাই তো। এবার যখন নিচের দিকে আসতেছিল নিচের দিকে আসতেছিল তখন আমার এই স্প্রিং বলতে কাজ কত হয়েছে? তাহলে স্প্রিং এখান থেকে এ পর্যন্ত আসতে কাজ করছে। স্প্রিং বল কোন দিকে ছিল? উপরের দিকে। কোন দিকে ছিল? উপরের দিকে। তাহলে সরণ হচ্ছে কোন দিকে? নিচের দিকে। স্প্রিং বল গতি কাজ হবে minus half K X square, এখানে বেগ জিরো, এখানেও বেগ জিরো, তাহলে ফলাফল জিরো। এইটাই এম জি এক্স সমান সমান হাফ কে এক্স স্কোয়ার। এই যে চলে যাচ্ছি, কাজ শক্তি উপপাদ্য আর এটা তো সেম জিনিস, শক্তি সংরক্ষণশীলতা নীতি, এটা থেকে তো ওটাতে ওটা পাওয়া যায়। তাহলে বাবা এখানে কত হবে? এক্স এক্স কাটা, এখান থেকে বাবা এক্স এর ভ্যালু বের করলে হবে two M G by K.
এই যে ওটা ডাবল। এটা শক্তি সংরক্ষণশীলতা নীতি আর কাজ শক্তি উপপাদ্য সেম জিনিস। ওখানে টোটাল বস্তু প্রতি কাজ নিতে হয়, সমান সমান গতিশক্তির পরিবর্তন, আর এখানে you initial সমান সমান ইউ, মানে ইয়া ই ইনিশিয়াল সমান সমান ই ফাইনাল। এটা এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিন্তু এটা কিন্তু অবশ্যই মাথায় নিও। দ্বিতীয়বার রিভিশন দিয়ে দিলাম তোমাকে, এটা একটু মাথায় নিও। ওকে, যে এটা হচ্ছে আমাদের ন্যাচারাল লেন্থ, একবার সর্বোচ্চ উচ্চতা নিচে, এটা ন্যাচারাল লেন্থ। তাহলে ভর ঝুলানোর আগে কিন্তু বস্তু ইঙ্গে থাকিচ্ছিল। এবার আমি ধীরে ধীরে দেখো এমজি কিন্তু ফিক্সড, ধীরে ধীরে এই যে এই যে স্প্রিং বল কিন্তু বাড়তেছে, উপর দিকে স্প্রিং বল আর নিচের দিকে এমজি, উপর দিকে স্প্রিং বল, নিচের দিকে এমজি, বাড়তেছে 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 বাড়তেছে, ধ্রুব বেগে বস্তু আনতেছি। হ্যাঁ হ্যাঁ, দেখি কোন সময় ইকুয়াল হয়ে যায়, কোন সময় ইকুয়াল হয়ে যায়, দেখতে চাই দেখতে চাই, হয়ে গেছে অলরেডি। তাহলে এখান থেকে মতো ইয়ে কত, এমজি বাই কে। এবার যদি আমি এটার থেকে হঠাৎ করে ছাড়ি তখন আমার কথা হবে ডাবল হয়ে যাবে, বা ডাবল হয়ে যাবে। হঠাৎ করে ছাড়বো, এই যে হঠাৎ করে, এই যে হঠাৎ করে ছাড়বো, ডাবল হয়ে যাবে। তখন আমার কথা হচ্ছে টু এমজি বাই কে। তার মানে এই সময় যে প্রসারণ, ওই সময় প্রসারণ ডাবল। অর্থাৎ আমার কি হলো প্রমাণিত, কি প্রমাণ হলো? ডাব্লু স্যারের কপাল থেকে নাভি পর্যন্ত যে দূরত্ব, নাভি থেকে হাঁটু পর্যন্ত দূরত্ব সেম। অর্থাৎ এটা যদি এক্স হয়, আমাদের এটা হবে টু এক্স। সাবাস।